ধর্মের উন্মাদনা ভালো, কিন্তু মুসলমান ধর্মটা বোঝেই না। যদি সোজা সাপটা বলতে হয় তাহলে পশ্চিমবঙ্গে এক লক্ষ লোকের ভেতরে দুটো তিনটে চারটে লোক ধর্ম বুঝতে পারে, বাকি লোক ধর্ম বোঝেই না। হয়তো বলবেন ধর্মকে তুমি খুব বোঝো, আমি বিরাট বুঝি নে, তবে মুসলমানরা যে ধর্ম বোঝে না আমি এইটা বুঝি, অন্য কিছু বুঝি আর না বুঝি, আমি এইটা বুঝতে পেরেছি যে এরা ধর্ম বোঝে না। দুটো তিনটে কথা বলি, সোজা সাপটা একদম উত্তর দেবেন। দক্ষিণ দেবীপুরে কেউ যদি ইন্তেকাল করেন, বছরে দু পাঁচটা দশটা জানাজা হয়, আমার গ্রামেও হয়, এখানেও হয়। এখন কোন একজন মারা গেছেন, জানাজা হবে জোহর বাদ, জোহর বাদ। আত্মীয় স্বজন, প্রিয়জন, বন্ধু বান্ধব, দূরের কাছে সবাই এসেছে। প্রতিদিন মসজিদে জোহরের জামাতে কুড়ি থেকে তিরিশটা লোক হয়। জানাজার জন্য বাইরের মেহমান অতিথিরা এসেছেন, আজকে জানাজায় তিনশো লোক, জোহরের নামাজে তিনশো লোক হতেই পারে। জোহর বাদ জানাজা হবে, জোহরের নামাজে যদি তিনশো লোক হয় তাহলে জানাজায় মোটামুটি কত লোক হতে পারে? সাড়ে এক না দুশো? জোহরে তিনশো, জানাজায় কেনাম হতে পারে? শতখানি না দেড়শো না দুশো? জোহরে তিনশো হয়েছে, জানাজায় কিনামারটা হতে পারে রেজল ভাই? পাঁচশো। আচ্ছা, তিনশো লোক যারা জোহর করে জানাজা পড়ছে, ওকে, নো প্রবলেম। কিন্তু বাকি দুশো লোক যারা জোহর বাদ দিয়ে জানাজা পড়ছে, এরা ইসলাম কি দিলীপ ঘোষের কাছ থেকে এনেছে? এটা কোন ইসলাম? হযরত মুহাম্মাদের ইসলামে তো এরকম নেই, আল্লাহ তৈরি করা ইসলামে তো এরকম নেই। ফুরফুরা পীর সাহেবকে বলে আল্লামা রুহুল আমিন সাহেব, তারা যে ইসলাম প্রচার করেছেন তাতে তো বলা আছে জোহর ফরজে আইন, জানাজা ফরজে কেফায়া। জোহর না পড়লে দু কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম, আর জানাজা ঘোড়া না পড়লে কোনো গোনা হবে না। বুঝতে পারেন? জানাজা না পড়লে আমি বলেছি কোনো গোনা হবে না, এটা কি মানা যাচ্ছে না নাকি? জানাজা না পড়লে কোনো গোনা? একটু গাল ফাঁক করে বলেন দিন, এছাড়া ঠিক লোক বিশ্বাস করতে পারছে না। আমি একটু ইয়ার্কি করি তো মনে করি এটাও ইয়ার্কি করতে।
জানাজা না পড়লে কোনো গুনাহ হবে না। জানাজার মসলা হলো গ্রামের একটা দুটো লোক জানাজা পড়ে দিলে যথেষ্ট, সারা গ্রামের লোকের কারুর পড়া লাগবে না। আমার আব্বা ইন্তেকাল করেছেন, যদি মনে করতাম আমরা কয়ভাবে নামাজ পড়বো দেশের লোকের পড়তে দেবো না, কারুর কিচ্ছু হবে না। কেউ জোর করে বলতেও পারবে না যে তোমার জানাজা পড়তে দিলে দিলে না কেন, এ জিজ্ঞেস করার অধিকার নেই। এটা ফরজে কেফায়া, এক দুজন পড়ে দিলে ক্লিয়ার। বাকি যারা স্বেচ্ছায় পড়তে গেছেন তাদের সব, কিন্তু না পড়লে কোনো গোনা। আজকের এই ধর্মসভা দক্ষিণ বরুণী যা, দক্ষিণ দেবীপুর যা মানুষ আছে সবাই যদি আসে সভা শুনতে, শুধু মদ্দালকগুলো যদি আসে, এরম প্যান্ডেল দশটা লাগবে। ভুল বলিনি তো? দশটা প্যান্ডেল লাগবে দক্ষিণ, এখানে প্রোডাকশন ভালো, আল্লাহর রহমত। সব লোক যদি আসে এরম প্যান্ডেল দশটা লাগবে। তো নটা প্যান্ডেলের লোক আসেনি, আচ্ছা তাদের কি গোনা হচ্ছে? তাদের গোনা কিচ্ছু হবে না। আর আপনারা যারা এসছেন হয়তো একটু সওয়াব হবে, নিয়ত যদি ঠিক থাকে একটু সওয়াব হবে। যারা আসেনি তাদের কোনো গোনা। পৃথিবীতে কোনো ধর্মসভা নেই যে আমি বুক চিতকে বলবো যে আমার এই ধর্মসভায় যারা আসবে না তাদের সব কি বলেন একটা হেঁটুরে ফতোয়া আছে, কাফের হয়ে যাবে। আমার সভা না শুনলে সব কাফের হয়ে যাবে। আর ওই কাফেরদের জানাজা পড়া যাবে না। আর ওদের যে কবরে পুঁতে ফেলবে ওই কবরে যদি ঘাস হয়, সেই ঘাসে সেই ঘাস যদি কোনো গাই গরু খায় তার দুধ খাওয়া হারাম। কোরআন শরীফের তিরিশ পাড়ার ভেতরে নেই, উনচল্লিশ পাড়াটা থাকতে পারে, সেসব ওর কাছে খবর আছে, সেটাই বলে। ধর্মসভা মুস্তাহাব মুস্তাহাসান, শুনলে ভালো, না শুনলে কোনো গুনাহ। এরা আমার দাওয়াত করেছে একটা মুস্তাহাব কাজ করার জন্য। যদি এর চেয়ে ভালো কাজ থাকতো ঘোড়ার ডিম আসতো না সবাই। ক্লিয়ার? এটা মুস্তাহাব কাজ, আসলেও আমার একটু সওয়াব হবে। যদি একটা সুন্নত কাজ পেয়ে যায় তাহলে মুস্তাহাব বাদ দিয়ে সুন্নত করবো। সুন্নতের পাশেই যদি একটা ফরজ পাই তাহলে সুন্নতটা বাদ দে, বলেন বলেন ফরজটা করবো। আরে কেউ কোনোদিন ইলিশ মাছ, এই আপনার কি বলে পুঁটি মাছের নেশায় কেউ শোল মাছ ছাড়ে? বলেন বলেন। এদিকে পুঁটি মাছ, ওদিকে শোল মাছ, তখন কি করে? পুঁটি মাছ বাদ দে শোল মাছ ধরো। শোল মাছ দুই হাতে দুটো ধরেছে, ধরিয়ে দেখছে সামনে চারটে ইলিশ মাছ, কি করবে? শালা শোল মাছ তিনশো টাকা কিলো, ইলিশ মাছ আঠারোশো টাকা কিলো, ছেড়ে দেবে শোল মাছ, ইলিশ মাছ ধরবে। এ তো পরিষ্কার।
এটা মুস্তাহাব, শুনলে সওয়াব, না শুনলে কোনো গুনাহ নেই। জানাজা নামাজ ফরজে কিফায়া, দু চারজন লোক আদায় করে দিলে সারা গ্রামের লোকের মাফ। তবে হ্যাঁ, মোটে কেউ যদি না পড়ে সারা গ্রামের লোকের গুনাহ। এ কি মাথায় যাচ্ছে না স্লিপ কাটছে? হুম, ঘোড়ার ডিম যাচ্ছে, চোখ মুখ দেখে বুঝতে পারছি। ক্লাসে বসে হুজুরির মার খেয়ে, কান্ডলা খেয়ে, ঠ্যাঙের তলার দিয়ে হাত গলিয়ে দিয়ে কান ধরে, তাই এইসব কথা সহজে মাথায় যায় না। আর এখানে বলবা শ্রোতা একসঙ্গে বুঝে নেবে, এক চান্স এটা হয় না। ফরজে কেফায়া আর ফরজে আইন মোটামুটি সহজে যেটা বলা যায়, সহজে বলা মানে আমার বাড়িতে এখন আমরা চারটে লোক আছি, ছেলে সব মাদ্রাসায় চারটে লোক আছে, আর ছেলেরা যখন বাড়ি আসে তখন আমরা নটা হই মোট। তা ভাত রান্না করে, তরকারি রান্না করে আমার গিন্নি একা, আর খাওয়ার সময় খাওয়ার সময় নজন। তাহলে রান্না করবে একজন, খাবে, তাহলে ধরে নেন রান্না করাটা ফরজে কেফায়া, একজন রান্ধলি একজন রান্ধলি সবার হয়ে যাবে। আচ্ছা, খাওয়াটা কি ফরজে কেফায়া যে একজন খালি সবার হয়ে যাবে? হুম। আর খেয়ে দিয়ে যখন পায়খানা লাগার পর পানি খরচ করা, ওটা কি ফরজে কেফায়া যে একজন শৌচালি সবার হয়ে যাবে? হ্যাঁ। তাহলে ফরজে কেফায়া পরিবারের একজন করলে বাকিদের সবার প্রয়োজন মিটে যাবে, কিন্তু যদি একজনও না না রাঁধে তাহলে সবাই খিদে মরবে। That is জানাজা। কেউ না কেউ পড়ে দিলে সবার হয়ে গেল, কিন্তু কেউ যদি না পড়ে তাহলে সবার গুনাহ হবে। এটা ফরজে কেফায়া। আমি বলতে চাচ্ছি এইটা যে মুসলমানের মাথায় ঢুকলে কি করে যে জোহর বাদ দিয়ে জানাজা। হ্যাঁ, প্রয়োজনে তাগিদে মুসলমান যদি জোহর পড়ে জানাজা না পড়ে বাড়ি যায়, যেদিন দেখবো দক্ষিণ দক্ষিণ দেবীপুর তিনশো লোক জোহর পড়েছে, দেড়শো দুশো লোক জানাজা পড়েছে, আমি বুঝবো হ্যাঁ এরা ইসলাম বুঝেছে, এরা ইসলাম জানে। কারণ যেটার প্রয়োজন সেটার গুরুত্ব দিয়েছি, যেটার প্রয়োজন কম সেটার গুরুত্ব কম দিয়েছি। আচ্ছা, বিয়ের পরে শালির গুরুত্ব বেশি না বোর গুরুত্ব বেশি? কথা বলবেন তো, শালির গুরুত্ব বেশি? তাহলে বোর চাইতে শালির যত্ন বেশি করে? এটা বউ শুনলে কি বলবে? রেগে যাবে। আচ্ছা, যদি তাই হয়, কেউ যদি বোর চাইতে শালির যত্ন বেশি করে, লক্ষণটা কি ভালো? লক্ষণটা ভালো না। স্ত্রীর দায় দায়িত্ব পালন করাটা স্বামীর উপরে ফরজ ছিল, শালির দায়িত্ব পালন করাটা বোনাইয়ের উপরে আল্লাহ দেয়।
তাই না? স্ত্রীর দায়িত্ব পালন করাটা আল্লাহ স্বামীর উপরে দিয়েছে, কিন্তু শালীর দায়িত্ব পালনটা আল্লাহ বোনাইয়ের উপরে দেয়। কিন্তু যখনই দেখবেন কোন মদ্দালোক বোর চাইতে শালীর যত্ন বেশি করছে, সে সংসারে শান্তি না আগুন। তাহলে যে সংসারে জোহর বাদ দিয়ে জানাজার যত্ন বেশি হচ্ছে, সে সংসারেও, তার মানে এরা ইসলাম বোঝেই না। সেকেন্ড, আমরা যারা ইসলাম ধর্ম মেনে চলার দাবি করছি, প্রথমে জানতে হয়, তারপরে মানতে হয়। আমরা বলি না যে আমরা অমুক হুজুরির মেনে চলি, আমরা কোরআন মেনে চলি, ইত্যাদি ইত্যাদি। এই যে মেনে চলা, তাহলে আগে জানতে হয়, তারপরে মানতে হয়। খুব ভালো জিনিস। আচ্ছা, যত লোক মুসলিম সমাজে আমরা ইসলাম ধর্মটা মেনে চলছি, আমরা এত লোক কি ইসলাম জানি? ইসলাম জানি না। তাহলে জানি না যখন, তাহলে মানে কি ঘোড়ার ডিম? আগে তো জানতে হয়, পরে তো মানতে হয়। এটাও তো রাসূলুল্লাহর একটা হাদিসে তিনি বলেছেন যে তোমরা যখন কোনো মানুষের ওয়াজ নসিহত শুনবে বা যার কাছ থেকে দ্বীনের জ্ঞান নেবে, ফাংজুরু আম্মান তাখুযু, ফাংজুরু, যার কাছ থেকে ইসলামের শিক্ষা নেবে তার কাছ থেকে শিক্ষা নেওয়ার আগে তোমরা সেই লোকটা সম্পর্কে ভালো করে ভালো করে জেনে বুঝে নাও।